আসসালামু আলাইকুম। শখের পাখির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাজরিগার পাখির ডিম পাড়ার লক্ষণসমূহ নিয়ে। আমরা অনেক সময় পাখি কিনে আনার সাথে সাথেই ব্যস্ত হয়ে যাই কখন আমাদের পাখি ডিম পাড়বে আর কখন আমাদের পাখির বাচ্চা ফুটবে। তবে পাখির ডিম পাড়ার জন্য নির্দিষ্ট বয়স রয়েছে এবং ডিম পাড়ার পূর্বে বেশ কিছু লক্ষণ দেখা যায়, যেগুলো দেখে আপনি বলতে পারবেন আপনার পাখিটি ডিম পাড়বে কিনা। আজকে আমি আপনাদের বেশ কিছু লক্ষণ দেখাবো, যেগুলো দেখে আপনারা নিশ্চিত হতে পারবেন আপনাদের পাখি ডিম দিবে কিনা। প্রথমেই আমরা দেখে নেব ডিম পাড়ার জন্য উপযুক্ত মেল ফিমেল পাখি আসলে কোনগুলো। এই মেল পাখিটির দিকে লক্ষ্য করুন, নাকের কালারটা দেখুন একেবারে গাঢ় নীল হয়ে আছে। এরপর মাথার অংশটি লক্ষ্য করুন, সম্পূর্ণ অংশটি সাদা হয়ে আছে। এই মাথার অংশটি সাদা বা হলুদ রঙের হতে পারে। চোখের দিকে লক্ষ্য করলে স্পষ্ট একটি আইরিং দেখতে পাবেন। এই লক্ষণগুলো দেখে আপনারা বুঝতে পারবেন এই মেল পাখিটি ব্রিডিং করার জন্য উপযুক্ত একটি পাখি। এরপর এই ফিমেল পাখিটির দিকে লক্ষ্য করুন, নাকের রং হালকা বাদামি হতে পারে, সাদা হতে পারে অথবা গাঢ় বাদামি হতে পারে এবং চোখে স্পষ্ট একটি আইরিং থাকবে। মাথার রং হবে সাদা বা হলুদ। এই লক্ষণগুলো দেখে আপনারা বুঝতে পারবেন এই ফিমেল পাখিটি ডিম পাড়ার জন্য উপযুক্ত।